আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার, সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করতেছি। আজকের ভিডিও হচ্ছে যে EFT সংক্রান্ত। গত 3 তারিখে মাদ্রাসার শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে আপনারা দেখতে পাচ্ছেন একটা চিঠি তারা কিন্তু এখানে দেওয়া হয়েছিল। তো এখানে মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা সেটা হচ্ছে আমরা যে ব্যাংকের তথ্য, আমাদের অনেক সমস্যা হচ্ছে ব্যাংকের তথ্য অনেকে না বোঝার কারণে। ইতিমধ্যে কিন্তু আমরা দেখছি স্কুল এবং কলেজে যারা তাদের যে সমস্যাগুলো হচ্ছে ইএফটির ব্যাংকের তথ্যের সাথে সামঞ্জস্য না থাকার কারণেই কিন্তু বেশি সমস্যাগুলো হচ্ছে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে আসলে যতটুকু সম্ভব বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি এই পর্যায়ে যদি আপনারা ফর্ম বা ইএফটির যে তথ্য সংক্রান্ত যে বিষয়গুলো আছে এগুলো যদি ইনপুট করে থাকেন তাহলে ইনশাল্লাহ সবারই কোনো সমস্যা আর হবে না। তো এর আগে এখানে যে বিষয়টা যে চিঠিটা এখানে লেখা হয়েছিল যে পাবলিশ করেছে, এটা কি কি নির্দেশনা দেওয়া হয়েছে আমরা যদি একটু একটু আলোচনা করি অল্প সময়ের ভিতরে। সেটা হচ্ছে বিষয় হচ্ছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর আওতাধীন এমপিওভুক্ত মাদ্রাসা শিক্ষক কর্মচারীগণের বেতন ভাতা ইএফটির মাধ্যমে প্রদানের লক্ষ্যে অনলাইন তথ্য সংশোধন, হালনাগাদ ও সংরক্ষণ সংক্রান্ত। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা এর এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণ এমপিও বেতন ভাতার সরকারি অংশ ইএফটির মাধ্যমে প্রেরণের লক্ষ্যে পাইলটিং কার্যক্রম চালানো রয়েছে। শিক্ষক কর্মচারীগণের এমপিও বেতন ভাতার সরকারি অংশ EFT এর মাধ্যমে প্রদানের লক্ষ্যে নিম্নোক্ত তথ্যাদি আবশ্যিকভাবে সংশোধন হালনাগাদকরণে প্রতিষ্ঠান কর্তৃক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। তাই নিম্নোক্ত তথ্য নির্ধারণ ফরমে সঠিকভাবে পূরণপূর্বক প্রতিষ্ঠান প্রদান কর্তৃক সংরক্ষণ করতে হবে। তারপর হচ্ছে যে কপি সংযুক্ত, যেটা লেখাটা এখানে যে কথাটা হচ্ছে এখানে একটা কপি দেওয়া হয়েছে, এখানে সুন্দর করে তার কপি দিয়ে দিচ্ছে, এটা আমি দেখাচ্ছি কিছুক্ষণ পর। তা বলছে প্রত্যেক শিক্ষক কর্মচারী এমপিও প্রথম এমপিও কপি, জাতীয় পরিচয় চেকের জাতীয় পরিচয়পত্র, তা বলছে চেকের কপি, নিয়োগ ও যোগদানের হার্ড কপি সহ এগুলা আপনারা প্রধানের কাছে এগুলো আপনারা জমা রাখবেন। যখন ইএফটির সে ফাইনাল যে সাবমিট আসবে তখন কিন্তু এই কাগজপত্রগুলো লাগবে। এখানে বুঝতে হবে যে এখানে বলছিল যে প্রত্যেক শিক্ষক কর্মচারী প্রথম এমপিও, যখন আপনারা যে প্রতিষ্ঠান আছেন সেই প্রতিষ্ঠানে যে প্রথম এমপিও যে যোগদানের সময় যে এমপিও আসছিল তখন এই ওই এমপিওটা। তারপর বলছে জাতীয় পরিচয় মানে এনআইডি কার্ডের ফটোকপিটা লাগবে। তারপর হচ্ছে চেকের কপি, চেকের কপিটা হচ্ছে আপনি ব্যাংকে যে টাকাটা তোলেন ওই অনলাইন চেক, অনলাইনটা হলে অবশ্যই ভালো, অনলাইন না থাকলে যেটা আছে ওইটা।
এক্ষেত্রে হয়তো নির্দেশনা থাকতে পারে যে টাকা জমা দিয়ে রসিদ, যে রসিদ যদি অনলাইন চেক না হয় আর কি, চেকের কপি বলতে বোঝাচ্ছে এখানে যে চেকের মধ্যে অনলাইন নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার অথবা যে নাম থাকে, এই জন্য বলছে চেকের কপি। তা হচ্ছে নিয়োগ ও যোগদানপত্রের হার্ড কপি, এগুলা বলছে রাখার জন্য। এখন আপনি যেটা এখানে যেটা আপনি এন্ট্রি করতে বলছে বা যেটা লিখতে বলছে যে আবেদনকারীর নাম বাংলা ও ইংরেজিতে জাতীয় পরিচয়পত্র অনুসারে, পিতার নাম, মাতার নাম, সবগুলো জাতীয় পরিচয়পত্র যেভাবে আছে ওইভাবে আপনি এখানে দিতে হবে। তা হচ্ছে জন্ম তারিখ জাতীয় পরিচয়পত্র অনুসারে, এখানে জন্ম তারিখ এটা দিবেন। আর হচ্ছে জাতীয় পরিচয়পত্র নম্বর যেটা, সেটা হচ্ছে যদি স্মার্ট কার্ড তাহলে 10টা হবে, আর স্মার্ট না হলে তাহলে 17টা বলছে। যে এখানে দেন জাতীয় পরিচয়পত্র 13 ডিজিটের হলে জন্মসাল সংযুক্ত পূর্বক হালনাগাদ ও সংরক্ষণ, মানে হচ্ছে যদি 13 ডিজিট হয় আপনাকে কি করতে হবে, এর এই যে ডিজিটের হলে জন্মসাল সংযুক্ত পূর্বক, মানে এর আগে জন্মসালটা যে 4টা জন্মসাল আছে ওই জন্মসালটা আপনি এর আগে দিয়ে টোটাল 17টা করে আপনি এখানে এন্ট্রি করতে হবে। তা হচ্ছে মোবাইল নাম্বার। এই মোবাইল নাম্বার সংক্রান্ত বিষয়টা খুবই জরুরি। এই মোবাইল নাম্বারটা কোনটা দিবেন সেটা হচ্ছে আপনি যে ব্যাংকে যে অ্যাকাউন্ট করার সময় যে মোবাইল নাম্বারটা ব্যবহার করেছিলেন, ব্যাংক অ্যাকাউন্ট করার সময় দিয়েছিলেন ওই মোবাইল নাম্বারটা। হ্যাঁ, এখানে কিন্তু একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে নিজ জাতীয় পরিচয়পত্র দ্বারা নিবন্ধিত, মানে আপনি যে ভোটার, আপনার যে এনআইডি কার্ডটা রয়েছে, এই এনআইডি কার্ডটা দিয়ে আপনি কি মোবাইল নাম্বারটা আপনি যখন কিনেছিলেন তখন কি এই এনআইডি আপনার নিজের ব্যক্তিগত এনআইডি দিয়ে কিনেছিলেন কিনা, আর সেই মোবাইল নাম্বারটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে যখন মেসেজ আসে ওই মোবাইল নাম্বারটা কি ওইটাই কিনা, যদি এক হয় তাহলে তো বেটার, না হলে এটা আপনাকে দেখতে হবে, চেক করে নিতে হবে। আপনি এই যদি সম্ভব না হয় তাহলে আপনি তাদের যে মোবাইলের যে কোম্পানি আছে ওই কোম্পানি অফিসে কি আপনি যাচাই করে নিতে পারেন যে আপনার মোবাইল নাম্বার এটা আপনার এনআইডি দিয়ে কি এটা রেজিস্ট্রেশন করা আছে কিনা। যদি না হয় আপনি দ্রুত এই কাজগুলো করে নিতে হবে। রেজিস্ট্রেশন এই যে মোবাইল নাম্বার আপনি ব্যাংকে দিয়েছেন ওই নাম্বারটাই কিন্তু আপনার এনআইডি দিয়ে কি কিনতে হবে এবং রেজিস্ট্রেশন করে রাখতে হবে। এটা আপনি মিল থাকতে হবে, এটা আপনাকে এটা এনশিওর করে নেবেন। তারপর হচ্ছে পদবি ও বিষয়, বেতন কোড, এটা তো আমরা নিজেরা জানি। ছবির ব্যাপারে এখনো কোনো নির্দেশনা এখানে দেওয়া নাই, তারপরে হয়তো আপনারা ছবির ব্যাপারে আপনি নির্দেশনা পেতে পারেন যে সাইজ কত, কত বাই কত এখানে দেওয়া নাই। যোগদানের তারিখ হচ্ছে এখানে যেহেতু আপনি যে প্রতিষ্ঠানে আছেন বর্তমানে ওই প্রতিষ্ঠানে যোগদানের তারিখটা এখানে দিবেন। তা হচ্ছে প্রথম এমপিওর তারিখ, আপনার যে প্রথম এমপিও তারিখ মানে যে মাসে আপনার এমপিআর ছিল ওই তারিখটা এখানে উল্লেখ করতে হবে। আর এখানে হচ্ছে ব্যাংকের তথ্যাদি, ব্যাংকের যে তথ্যগুলো এগুলো ভালো করে এগুলো বুঝতে হবে। সেটা হচ্ছে ব্যাংকের নাম, আপনি যেখান থেকে টাকা উত্তোলন করেন ওই ব্যাংকের নাম, মানে হচ্ছে যেখানে আপনি যে এই যে উপরে যেটা লেখা ছিল যে চেকের কপি, এই সেই ব্যাংকের কথা বলতেছে যে এই জায়গার যে ব্যাংকের নাম, তারপর শাখার নাম, মানে যে শাখায় সকলের বেতন হয়, মানে হচ্ছে আপনার প্রতিষ্ঠানের যে শাখায় বেতন হয় ওই শাখার নামটা এখানে উল্লেখ করতে হবে। তারপর হচ্ছে ব্যাংক হিসাবের নাম জাতীয় পরিচয়পত্র অনুযায়ী, মানে আপনাকে এটাও মিল রাখতে হবে যে ব্যাংক অ্যাকাউন্ট আমরা ইতিমধ্যে অনেকেই দেখছি বা আপনি ব্যাংকে গিয়ে দেখতে পারেন আপনার যে অ্যাকাউন্ট নাম্বার নাম আছে, হয়তো আপনি জানেন না বা বলতে পারতেছেন না যে অ্যাকাউন্ট নাম্বারটা ওখানে বানান ভুল টুল আছে কিনা, কি ডট আছে বা হাইফেন কোনো কিছু ব্যবহার করা হয়েছে কিনা, এগুলো আপনি ওখানে গিয়ে আপনি ব্যাংকের তথ্য আপডেট করতে হবে। এনআইডি নিয়ে যাবেন, এনআইডি অনুযায়ী আপনি এটা কিন্তু এন্ট্রি করে নিতে হবে। ব্যাংক হিসাবের নামটা একদম এনআইডিতে যেভাবে হুবহু আছে ব্যাংকেও কিন্তু ঠিক সেইভাবে হুবহু থাকতে হবে। তারপর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এটা অবশ্যই অনলাইন অ্যাকাউন্ট নাম্বার দিবেন। তারপর হচ্ছে শাখার রাউটিং নাম্বার, ওই শাখার একটা রাউটিং নাম্বার থাকে, ওই রাউটিং নাম্বারটা আপনি এখানে দিতে হবে। আপনি ওদেরকে ব্যাংকে ওখানে বললেই কিন্তু আপনাকে এই রাউটিং নাম্বারটা দিয়ে দিবে। তা আশা করি আপনারা বুঝতে পারছেন। এই তথ্য, সকল তথ্যগুলো আপনি কি করবেন, এখন থেকেই রেডি রাখতে হবে, সব কিছু রেডি রাখতে হবে। যখন আপনাকে ফাইনাল সাবমিট দিতে বল তখন আপনি এখান থেকে এগুলাই তথ্য, এগুলাই আশা করি ফাইনাল সাবমিটে আসবে। তা হচ্ছে এরপর বলছে উক্ত সংশোধিত হালনাগাদকৃত সংরক্ষিত তথ্য পরবর্তীতে অনলাইন প্রেরণের জন্য শীঘ্রই মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর ওয়েবসাইটে MEMIS MEMAS software link প্রদান সহ প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করা হবে। এই যে বলা হয়েছে এখানে আগে থেকে এগুলা সংরক্ষণ করে রাখতে বলছে, পরে যে কোনো মুহূর্তে তারা এই তাদের ওয়েবসাইটে এই লিঙ্কটা দিয়ে দিবে, মানে ওই যে ফাইনাল সাবমিটের লিঙ্কটা দিবে। উল্লেখ্য, শিক্ষক কর্মচারীদের অনলাইন প্রেরণকৃত তথ্য অনুযায়ী মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর কর্তৃক তথ্য সংশোধন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। তথ্য সঠিক না হলে EFT এর মাধ্যমে প্রেরিত বেতন ভাতা এমপিও শিক্ষক কর্মচারী ব্যাংক হিসাবে জমা হবে না। এখানে কিন্তু এটা বুঝতে হবে যে এই তথ্যগুলো যদি আপনার ভুল হয় বা কোনো সমস্যা হয়, বিশেষ করে ব্যাংকের তথ্যটা একদম বিশেষ করে এটা খুবই ভালো মনোযোগ সহকারে এই বিষয়গুলো আপনাকে দেখতে হবে। একদম ভালোভাবে 100% সিউরিটি আপনি দিয়ে এই তথ্যগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। তারপরে এখানে এর লেখা আছে, এমত অবস্থায় উল্লেখিত তথ্য সঠিকভাবে সংশোধন হালনাগাদপূর্বক নিজ নিজ প্রতিষ্ঠানে সংগ্রহের জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধান ও শিক্ষক কর্মচারীগণকে নির্দেশনা প্রদান করা হলো। আচ্ছা, যাই হোক, এই ছিল আর কি মূল বিষয়। আপনাকে এই বিষয়গুলো আপনাকে দেখতে হবে। আর যে এখানে একটা তাদের সংযুক্ত একটা ফর্ম দিয়েছিল, আমরা ফর্মটা যদি একটু দেখি, এই যে দেখছেন, এই যে ফর্মটা এখানে লেখা আছে, এই যে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর অধীনস্থ এমপিভুক্ত জনবলের বেতন ভাতা EFT এর মাধ্যমে প্রেরণের জন্য শিক্ষক কর্মচারীর প্রয়োজনীয় তথ্য, এটা তারাই কিন্তু দিয়ে দিছে এই ফর্মটা। এটা সফট কপি একটা, এখান থেকে ডাউনলোড করে নিতে হবে।
আর আপনারা যদি এই যে সম্পূর্ণ এখানে দেখা যায় যে আবেদনকারী নাম ইংরেজিতে, তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র অনুসারে ওখানে যে তথ্যগুলো ছিল ওই তথ্যগুলো এখানে সকল তথ্য এখানে দিয়ে দিছে। এই যে ওখানে কিন্তু একটা তথ্য, একটা কথা লেখা ছিল না, এই যে আমি মুখে বলছিলাম, এই যে সেটা সে 17 ডিজিটের কথা বলছিল, এই যে জাতীয় পরিচয়পত্র 13 ডিজিটের হলে জন্মসাল সংযুক্তপূর্বক 17 ডিজিট। তা হচ্ছে যে মোবাইল নাম্বার, তারপর হচ্ছে পদবি, বিষয়, বেতন কোড, যোগদান তারিখ, টোটাল সব কিছু এখানে কিন্তু সুন্দরভাবে এখানে সাজানো আছে। এরপর লাস্টে এখানে আবেদনকারীর স্বাক্ষর আর হচ্ছে প্রতিষ্ঠান প্রদানের স্বাক্ষর দিয়ে আপনি এখানে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো কোনো কিছু বুঝতে বা কোনো সমস্যা হলে অবশ্যই আপনি ভিডিওর তে কমেন্ট করে জানাবেন, অবশ্যই সমাধান করার চেষ্টা করব। আর এই ফর্মটা আপনারা সংরক্ষণ করে রাখবেন, যদি না পারেন কমেন্টে জানাবেন, অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।